নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি চব্বিশে জুলাই দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু শনির সঙ্গে যুক্ত হয়ে শনি চন্দ্র যোগ এবং আর একদিকে বুধের কানেকশান, এবং এই যে সংযোগটা তৈরি হয়েছে সকাল থেকে রাহু নক্ষত্রের প্রভাব থাকবে এবং সন্ধ্যায় বৃহস্পতির নক্ষত্র, এটা কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছুটা দুর্বলতা, কিছু সমস্যাকে ইন্ডিকেট করছে ইন্ডিকেট করছে আপনার মনের ভেতর ক্লেশ, হতাশা, দুঃখ, জেদ, অভিমান এগুলো চললে সেই বিষয়গুলোকে ইন্ডিকেট করছে। ফলত এই যে গ্রহ সংযোগটা তৈরি হয়েছে এটার বিষয়ে অবশ্যই আপনাদের যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে, এই মুহূর্তে আপনি কেমন আছেন। যদি শারীরিক দিক থেকে আপনি কিন্তু দুর্বল থাকেন, কিছু সমস্যা চলে, মানসিক দিক থেকে ক্লেশ পীড়া চলে, সেটা কিন্তু এই যোগের প্রভাবটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। অবশ্যই পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত আহার এবং ওষুধপত্র সেবন করার দিকটা আমি সবার আগে আজকের দিনটা গুরুত্ব দিতে বলবো, কারণ এই শনিচন্দ্র যোগ এবং তথা রাহুর কানেকশান আপনার ভেতরে যেহেতু অসংযমী ভাব, কিছু বিষয় প্রপার রেস্ট হচ্ছে না, কাজের জায়গায় প্রেসারের জন্য আপনার বাড়ির জায়গায় বাড়িতে সময় দিতে পারছে না, এই ধরনের একটা সন্তুলনের অভাব যে বিষয়গুলো সেগুলোকে ইন্ডিকেট করছে। জেনারেলি রাহু নক্ষত্র শতভিষায় যখন চন্দ্র থাকে, শতভিষার বহু বিবিধ গুণ আছে এবং শত এবং থাউজেন্ড বা মাফ করবেন হান্ড্রেড হিলারকে এখানে কিন্তু দেখানো হয়েছে শতভিষাকে। এবং এই শতভিষা নক্ষত্র কোনো একটা নক্ষত্র না, একশোটা নক্ষত্র নিয়ে একটা নক্ষত্রমণ্ডল। এই হিলিং বিষয়টা শতভিষা নক্ষত্রে কী হয়, হিলিং, অর্থাৎ আপনি ডাক্তারবাবু দেখালেন, কোনো মেডিকেল ট্রিটমেন্ট, কোনো রেস্টের দ্বারা আপনার শরীর ইমপ্রুভ হলো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই নক্ষত্রে বাড়ে। এবং অবশ্যই এই বিষয়ে আপনি যদি হেলথের ইমপ্রুভ করতে চান, কোনো বিষয়ে আপনি নিজেকে বেটার করতে চান, সেক্ষেত্রে আজকের দিনটা প্রপার রিকভারির জন্য কিন্তু খুব ভালো দিন। শতভিষা নক্ষত্রে টেকনিক্যাল প্রফেশন, টেকনোলজিক্যাল কাজ, যে কোনো ধরনের যন্ত্র যন্ত্রাংশ রিলেটেড কাজ, কম্পিউটার সফটওয়্যার, I T related কাজ, এগুলোর মধ্যে কিন্তু জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফল পাবেন। এই ধরনের প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু গুড রেজাল্ট আজকের দিনটা থাকবে। এছাড়া শতভিষা নক্ষত্রের প্রভাব থাকার জন্য এটা খেয়াল রাখতে হবে, রাহু প্রভাবিত দিন, এবং রাহু মানেই কিন্তু আপনার ভেতরে যে কোনো বিষয়ে কোনো অ্যাডিকশান, কোনো বিষয়ে আসক্তি, সেটা কিন্তু বেড়ে যেতে পারে। ফলত এই দিকটা আপনাকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে, নচেত কিছু নয়, কিছু সময় অপচয়, কিছু আপনার পার্সোনাল কাজে বিঘ্নতা, কিছু বিষয়ে কিছু খরচ বৃদ্ধি, এই জাতীয় বিষয়গুলো জেনারেল ক্ষেত্রে আসতে পারে। তো এটা আপনাকে সবার আগে খেয়াল রাখতে হবে। দিনের শুরুটা বেশ কিছু ক্ষেত্রে অস্থিরতা এবং দিনের শেষ দিকটা স্থিরতা, এইরকম একটা প্রভাব আমরা দেখতে পাবো। তবে রাহু যেহেতু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, এখানে কিন্তু জ্ঞান বৃদ্ধি, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, কোনো কিছু জানা শেখার উদ্দেশ্যে কোনো কাজ করা, এই সমস্ত কাজের ক্ষেত্রে আজকের দিনটা প্রপার বা ভালো হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি। রাহু সেই সব কাজগুলো ভালো ফল দেয় যেখানে দৌড়ঝাঁপ আছে, একটু এদিক ওদিক যেতে হবে, এক জায়গায় সিটে বসে কাজের থেকেও আপনাকে মুভ করতে হবে, হকারি হোক, ফেরি হোক, ট্রান্সপোর্ট হোক, এই ধরনের কাজে ফলাফল দেবে। যেখানে বৈদেশিক যোগাযোগ আছে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, কোনো বিদেশি কাজ, বিদেশি টাকা ইনকাম করছেন, যেখানে এন্টারটেনমেন্ট আছে, যেখানে লাইট, ক্যামেরা, স্টুডিও, এই ধরনের বিষয়গুলো আছে, সোশ্যাল মিডিয়া হোক, কোনো সিনেমা, ফিল্ম ইত্যাদি জাতীয় বিষয়, এগুলোতে কিন্তু রাহু ভালো ফল প্রদান করে। এবং রাহু এখানে কিন্তু এমন কিছু কাজকেও কিন্তু ইন্ডিকেট করে যেখানে ধরুন রাস্তাঘাটের কাজ, নোংরা পরিষ্কারের কাজ, খনন কাজ, যেখানে খুব টাফ লাইফকে ইন্ডিকেট করে, তো এই ধরনের কাজগুলোতেও কিন্তু যথেষ্ট ভালো ফল এখানে থাকবে। শতভিষা নক্ষত্রে আমরা কোনো ধরনের রিপেয়ারিং ওয়ার্কস, কোনো ধরনের রিস্টোরেশনের কাজ, মেডিকেল কাজ, এগুলোকেও কিন্তু আমরা ভালো হিসেবে দেখি এবং এই ধরনের বিষয়তেও কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। মোবাইল নেটওয়ার্কিং, সফটওয়্যার, IT, এগুলোতেও ভালো ফল পাবেন। জেনারেলি আজকের দিনটায় আমি আপনার অর্থনৈতিক বিষয়, সম্পর্ক, রিলেশনশিপ এবং প্রেমের বিষয়ে বলবো। তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে, ডিটেলে হবে এবং অবশ্যই সেটা গোপনীয়তা মেনটেন করা হবে। আপনি চাইলে চেম্বারে আসতে পারেন, অবশ্যই ফোনে কনসাল্ট করতে পারেন, একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। ভিডিওটি ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, ফেসবুকে দেখলে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইনস্টাগ্রাম যারা আছেন তারা যুক্ত থাকবেন, ফেসবুক গ্রুপকেও জয়েন করবেন। আচ্ছা, এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা একে চন্দ্র শনি যোগ আর অপরদিকে বুধের দৃষ্টি, সাময়িক একটু মতপার্থক্যের সম্ভাবনা যাদের চলছে বা কোনো বিষয় নিজেদের মধ্যে বিরহ কাতর বিষয়গুলো চলছে সেগুলো কিন্তু বাড়তে পারে। যদি ধরে নিই আপনার এরম ধরনের কোনো সমস্যা বর্তমানে লাইফে চলছে না, তাহলে প্রেমের ক্ষেত্রে ইমোশনাল দিনটা থাকবে এবং সেন্সিটিভ থাকবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। সন্ধ্যা পরবর্তী সময় প্রেমের ক্ষেত্রটা কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে থাকছে, কিন্তু তার আগে এই বিষয়টা কিন্তু অবশ্যই থাকবে। তো যদি যদি আগে থেকে আপনার মনে কোনো ঝগ দেশ ঝগড়াঝাটি বিবাদ অশান্তি রেশ থেকে থাকে, তো সেই বিষয়গুলো কিন্তু কিছু অংশে বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রপোজাল কাউকে দিতে পারেন, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা খুবই ভালো। মেসেঞ্জার মারফত যারা কথাবার্তা বলেন, মানে কারুর দ্বারা কোনো বার্তালাপ করেন, সেখানে কিছু ভুল বোঝাবুঝি বা ইন্টারপ্রিটেশনে কিছু ভুল, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। দাম্পত্য সুখ অনেকটাই স্থিতিশীল থাকবে, দাম্পত্য জায়গাটা ভালো। একমাত্র গতদিনে যদি কোনো ক্লেশদায়ক জীবন থাকে তার রেশ হরস্কোপে থাকবে এবং এটা কিন্তু সন্ধ্যার দিকেও কিছুটা প্রভাব বিস্তার করবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আয়ভাব শুভ, আর্থিক দিক থেকে দিনটা আয়ভাবের ক্ষেত্রে ভালো, লোন ইত্যাদি পেয়ে যাবেন, সিকিওর আয়গুলো ভালো যাবে। ভাগ্যের ওপর নির্ভরশীল আয়গুলো শনিচন্দ্র যোগ থাকলে ততটা ভালো হবে না, নচেত আয়ের যোগ হরস্কোপে থাকবে। খরচ তবে বাড়বে, খরচ কিন্তু সন্ধ্যার আগে অবধি যে সময়টা সেই সময় অবধি খরচ বাড়বে, এদিক ওদিক করে খরচ হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। খরচের বিষয়টা কিন্তু মাথায় রেখেই আপনাকে এগোতে হবে। আর এই খরচ ছাড়াও আপনার ভোগ ভোগ ও ব্যয়, যেটা আমরা বলি ভুল খাতে খরচ বলি, কিছু বিষয় চাই না অথচ আপনি এখনই সেটা দরকার ভেবে মজুত করে রাখলেন, এই অতিরিক্ততা যেটা আমরা বলি, সেই ধরনের খরচের বিষয়টা নিয়ন্ত্রণে রাখতে হবে। স্বাস্থ্যের দিকটা তো আমি শুরুতেই বললাম, মাইগ্রেনের সমস্যা, সর্দি কাশির ধাত, স্কিন অ্যালার্জির সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। এবং শরীরে অত্যধিক পরিশ্রম করা, অত্যধিক স্ট্রেস দেয়া, যে কোনো ক্ষেত্রে হোক, রাত জেগে আপনি সিনেমা দেখছেন, ঘুমোচ্ছেন না, প্রপার খাওয়া দাওয়ার অনিয়ম, এইগুলো থেকে কিন্তু শরীরে কিছুটা প্রভাব আজকের দিনে বহু মানুষের ওপর পড়বে। এটার দিকে প্রপার কেয়ার করতে হবে, এটা মাথায় রাখা দরকার। ভ্রমণ যোগ, বিদেশ যাত্রা, দূরযাত্রা, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে দিনটা অবশ্যই পজিটিভ ভাইব্রেশন যুক্ত দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। অলরেডি যদি আপনি দূরে থাকেন তাহলে ভালো যেতে পারে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে অবশ্যই দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি রাহু নক্ষত্র শতভিষা, যদি জন্ম লগ্ন নক্ষত্র লগ্ন হোক বা রাশি শতভিষা, আদ্রা বা সাথী হয়, দিনটা আপনার পক্ষে খুবই সেন্সিটিভ বা ইমোশনাল থাকবে সন্ধ্যা অবধি। কিন্তু রাশি নক্ষত্র যদি হয় তাহলে অবশ্যই শতভিষা, সাথী এবং আদ্রার ক্ষেত্রে শুধু সেন্সিটিভ নয়, দিনটা পজিটিভ থাকবে সকাল, সন্ধ্যা এবং রাত অবধি পুরো দিনটাই পজিটিভ থাকবে। তেমনই যদি বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে জন্ম হয়, সন্ধ্যা থেকে আপনারা কিন্তু একটু আবেগপূর্ণতা পাবেন। কিন্তু যদি আপনার লগ্ন বা রাশির মধ্যে রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ হয়, তাহলে একদম সকাল থেকে কিন্তু আপনি ইমোশনটা হয়তো সন্ধ্যা থেকে পাবেন, সকাল থেকে আপনার ভালো যেতে পারে। সকাল সন্ধ্যা দু সময় ভালো বা পুরো দিনটাই ভালো যেতে পারে। শনির তিন নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। অপরদিকে বুধের নক্ষত্র সকালের দিকটা সমস্যা ফেস করবেন, সন্ধ্যা অবধি অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, সন্ধ্যার পর থেকে এরা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। কিছু বাধা বিপত্তি সন্ধ্যা থেকে থাকতে পারে অশ্বিনী, মঘা, মূলা এই তিন কেতু নক্ষত্রের ক্ষেত্রে। কিছু বাধা বিপত্তি সকালের দিকে থাকতে পারে রোহিণী, হস্তা এবং শ্রবণা এই তিন চন্দ্রের নক্ষত্রের ক্ষেত্রে। এবং এখানে আমি মনে করি যে ওভারঅল এখানে যাদের কথা আমি উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু মেন প্রায়োরিটি বা এখানে ফার্স্ট প্রায়োরিটি দেবেন। তবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র সকালের দিকে খুব ভালো ফল পাবেন, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এই মঙ্গলের তিন রাশি নক্ষত্র সন্ধ্যা থেকে কিন্তু কিছুটা নেগেটিভ ফল পেতে পারেন। আর অবশ্যই এবার আমরা যেটা চর্চা করব সেটা হচ্ছে আজকে যে বারবেলার যে প্রভাবটা সেটা কিন্তু এবার আমরা অবশ্যই এখানে দেখে নেব। দেখুন এখানে যে বারবেলা যে প্রভাবটা পাচ্ছি সেটা অবশ্যই যদি দেখি সকাল আটটা পঁচিশ থেকে সকাল দশটা আটের মধ্যে, পুনরায় সকাল এগারোটা তেতাল্লিশ থেকে দুপুর একটা বাইশের মধ্যে দিনের এই সময়গুলো বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের অবশ্যই কিন্তু সংখ্যা বলছে, আজকের সংখ্যা হচ্ছে চার এবং তিন সংখ্যার প্রভাব। চার মধ্যে চারের মধ্যে অস্থিরতা, তিনের মধ্যে স্থিরতা থাকবে, চারের মধ্যে কিছু যোগাযোগ থাকবে, তিনের মধ্যে কিছু জ্ঞান বৃদ্ধি, বুদ্ধির বিকাশ এগুলো কিন্তু থাকবে। আজকের রং হচ্ছে কালো এবং হলুদ। বেশ লগ্ন হলুদ, লাল, সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে কালো, হলুদ, সাদা, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে কালো, সাদা এবং আকাশি সবুজ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট রং। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই সবুজ ব্যবহার করা যেতে পারে, হলুদ লাল ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে হলুদ ব্যবহার করা যেতে পারে, আকাশি এবং অফ হোয়াইট এবং কমলা। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অফ হোয়াইট, সবুজ এবং নীল, সাদাও ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে সাদা, লাল, হলুদ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সবুজে অবশ্য আপত্তি নেই। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আজকের দিনে সবুজ ব্যবহার করতে পারেন, এখানে আকাশি ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই সাদা, আকাশি, এখানে লাল, এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা, আকাশি। মানসিক সমস্যা থাকলে সাদাটা বাদ দেবেন, সবুজ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট এবং কমলা রঙ। আর রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। শুরু করছি এবার আলোচনা। আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের একাদশে প্রাপ্তিযোগ তো থাকবে, কিন্তু দ্বাদশস্থ রাহুর কানেকশন এবং পরবর্তী সময় বৃহস্পতির কানেকশন খরচ বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, এটা খেয়াল রাখবেন। মানসিক ইচ্ছা শখ পূরণ হতে পারে। শনিচন্দ্র যোগ থাকলে মনে কিছু বিষয়ে কষ্ট থাকলে সেটার প্রভাব বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সেরে ফেলতে পারেন বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, সেখানে সমস্যা নেই। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। ঘুমের পরিমাণ বাড়া কমা করবে একটু, রাত জাগার টেন্ডেন্সি থাকলেও সন্ধ্যার পরবর্তী সময় ঘুমের জায়গাটা ভালো থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে ওভারটাইম কিছুটা থাকতে পারে, জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য জীবনে পার্টনারের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। কোনো জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে ভাবনা চিন্তা করতে পারেন। পুরনো জিনিসপত্র যারা কেনা বেচা করে ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ আছে। লোয়ার গ্রাউন্ড ইজের বিষয়ে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশে উচ্চশিক্ষার মধ্যে দূরে পড়াশোনাগুলোর যোগাযোগ বেশি থাকবে। আর এখানে চলমান কাজগুলো লাভ হতে পারে। এই দিক ওদিক যাত্রা ভ্রমণ দৌড়ঝাঁপ একটু কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পুরনো কোনো সংযোগ, পুরনো বন্ধুত্ব, পুরনো যোগাযোগ, পুরনো প্রেম, এই ধরনের বিষয়গুলো যোগাযোগ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনার আগস্টের রাশিফলটা অবশ্যই কিন্তু দেখে নেবেন, যেটা এই ভিডিওর পরে আপনারা পেয়ে যাবেন। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র দশমভাবে, কর্মভাবে এবং একাদশের কানেকশন, কেন রাহু তারপরে বৃহস্পতি। কর্মমুখী দিন থাকবে, প্রাপ্তিযোগও তার সঙ্গে শুভ থাকবে। শত্রু নাশের যোগ আছে, কম্পারেটিভ জায়গায় ভালো ফল পাবেন। শারীরিক শরীর স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করবে। সন্ধ্যার দিকটা আমি এটুকু বলবো, স্বাস্থ্যের দিকটা একটু বেশি নজর রাখার প্রয়োজন। এখানে মাথা গরমের ধার থাকলে সন্ধ্যার দিকে একটু বাড়তে পারে। কর্মজীবনে জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন মেডিকেল কাজ এবং ঘুরে ফিরে যে কোনো কাজে ভালো ফল পাবেন। জমি জায়গা সংক্রান্ত কাজগুলো করতে পারেন, বাড়ির কাজ, ঘরের কাজ করতে পারেন। তবে কাজের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। কোনো কাজে যাওয়ার ক্ষেত্রে সময় অতিরিক্ত হাতে নিয়ে বেরোবেন, একটু দেরি হওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে নতুন সংযোগ তৈরি হতে পারে। জ্ঞান আপনার কিছু জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনটাকে পজিটিভলি কাজে লাগাতে পারেন।
সোশ্যাল ওয়ার্ক, আউটডোর ওয়ার্কস, ঘুরে ফিরে কাজকর্মগুলোর মধ্যে আজকের দিনটায় ভালো ফল পাবেন। আর আমি এটুকু বলবো, কারোর সঙ্গে আপনি কোনো মিট করা, কোথাও দেখা করা, কোনো যোগাযোগ করা, এই জন্য দিনটাকে চুজ করতে পারেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয় যারা কাজ করছেন, পড়াশোনা রিলেটেড কাজ করছেন, তারা ভালো ফল পাবেন। সাধারণভাবে আজকের দিনটা অনলাইন ভিত্তিক কাজেও ভালো ফল থাকছে, তবে মনে আবেগ বেশি থাকবে। কিছুটা হাড়ের ব্যথা বেদনা, অস্থিজনিত সমস্যা যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগ শুভ। প্রেমের ক্ষেত্রে কোনো অবৈধ রিলেশন বা ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা আগস্টের রাশিফলটা অবশ্যই অবশ্যই কিন্তু দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু নবমভাবে। ভাগ্যস্থানে চন্দ্র, ভাগ্য আপনার সহায় হবে। রাহু এবং বৃহস্পতির কানেকশন, প্রথমত রাহুর কানেকশানে কর্মমুখী দিন থাকবে, বৃহস্পতির কানেকশানে একটু দৌড়ঝাঁপ, কোনো কিছু সন্ধ্যার দিকে বাড়তে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে এই দিকটা একটু খেয়াল রাখবেন। বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে দূরের সংযোগগুলো ভালো যাবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও কিন্তু দূরের সংযোগগুলো ভালো ফল অবশ্যই পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে এখানে ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, চলমান কাজকর্ম, ঘুরে ফিরে কাজকর্ম এগুলো ভালো যাবে। ধর্মকর্মে মানসিক রুচি, তৃপ্তি এগুলো কিন্তু বজায় থাকবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কাজগুলোর মধ্যে উন্নতির জায়গা পাবেন। সাধারণ কমিউনিকেশনগুলো ভালো যাবে। সেভিংস ফান্ডিং থেকে টাকা উদ্ধার হলেও সন্ধ্যার দিকটা একটু খরচ প্রবণ আজকের দিনটা কিন্তু হতে পারে, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে কিছুটা বিষয় থাকছে। এর বাইরে বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। আর কথা একটু মেপে ঝুপে প্রয়োগ করবেন, মিথ্যা কথা বললে মিথ্যার জালে জড়াতে পারেন। লেখালেখি, কোনো সই সাবুত এগুলো করার ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। অন্যান্য বিষয় আজকের দিনটা ভালো, পজিটিভ, সেখানে কোনো নেগেটিভ ফল নেই। এবং এটুকু বলবো, নবম স্থানে চন্দ্র এবং শনির যে সংযোগ, গতদিন আপনার সন্ধ্যা পরবর্তী সময় যেরকম সিচুয়েশন কিছুটা কাজ করছিল, তার কিছুটা রেশ হরস্কোপ কিন্তু এখানে বহন করবে, এটা দেখতে পাচ্ছি। অন্যান্য ক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু আপনারা পিতা, গুরুজন, পিতৃস্থানীয় ব্যক্তি এবং গুরুস্থানীয় ব্যক্তির পরামর্শকে গুরুত্ব দেবেন। বিশদে জানতে আসছে আগস্টের রাশিফল, চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অষ্টমভাবে। অষ্টম ভাবস্থ চন্দ্র কিছুটা শারীরিক সমস্যা একটু দিতে পারে। প্রাপ্তিস্থান শুভ থাকবে দিনের শুরুর দিকটা, তবে দৌড়ঝাঁপ বেশি হবে। সন্ধ্যার দিকটা কিছু মানসিক ইচ্ছা, আকাঙ্ক্ষা পূরণ এগুলো কিন্তু হতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে গত দিনের তুলনায় আলাদা থাকবে। কর্মক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন এগুলো ভালো যাবে। পরিবর্তনের কিছু বার্তা আজকের দিনে থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি স্বাভাবিক থেকে ভালো যাবে, গত দিনের তুলনায় আলাদা থাকবে। তবে এটুকু বলবো, সন্ধ্যা পরবর্তী সময় প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি বাড়তে পারে। নতুন সন্তান যোগে ভালো ফল পেতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে মানসিক দ্বন্দ্ব কিছুটা থাকবে, কোনো বিষয় নিয়ে চিন্তা থাকবে, কিন্তু ব্যবসার লাভ, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। খেয়াল রাখবেন কোর্ট কাছারির বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। জয়েন্ট পেন বা হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। উচ্চশিক্ষার যোগাযোগ অবশ্যই হরস্কোপে আছে। ধার্মিক কাজকর্ম করতে পারেন, কিন্তু কিছু ক্ষেত্রে যেহেতু রাহুর প্রভাব ভাগ্যস্থানে আছে, যে একটা কাজ করতে গিয়ে আপনার অনেকটা সময় অপচয় হচ্ছে, এই ধরনের বিষয়গুলো জেনারেল কিছুতে থাকতে পারে। অবশ্যই আপনার সন্ধ্যা পরবর্তী সময় বিশেষ বিশেষ কাজগুলো করা উচিত, যেটা আপনাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। বৈকালের পর সন্ধ্যা রাতে এইরকম সময় করতে পারেন। ডিটেলটা জানতে আপনার ভিডিও তথা অবশ্যই আগস্টের রাশিফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র, অষ্টমস্থ রাহুর কানেকশন, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, কিছু বিষয়ে চেঞ্জ কিছু হতে পারে। শারীরিক জায়গাটা গত তুলনায় বেটার। সন্ধ্যায় বৃহস্পতির প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু শুভ সংবাদ আসতে পারে। আজকের দিনে আমি প্রথমেই বলবো, রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা একটু বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নেবেন। খরচ সাধারণত বাড়বে, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি, সাউন্ড স্লিপ হচ্ছে না, সময় অপচয় হচ্ছে, এগুলো কিছু ক্ষেত্রে বাড়তে পারে। সামাজিক জীবন ভালো যাবে, দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, সোশ্যাল মিডিয়া, মেডিকেল কাজকর্মের ব্যবসা ভালো যাবে। বিদেশে যারা আছেন ভালো, বৈদেশিক কাজকর্ম, চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা সন্ধ্যার দিকটা একটু জেদ আবেগপূর্ণ হবে, তবে সন্ধ্যার সময় কিছু নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। আজকের দিনে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের সূচনা হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবনে অভিমান থাকবে। জেনারেলি আজকের দিনটা পার্সোনাল কাজ করা যেতে পারে। দৌড়ঝাঁপ কিছু ক্ষেত্রে একটু বেশি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জন্মস্থান থেকে দূরে থাকা ব্যক্তিরা ভালো ফল পাবেন। হার্ট লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। গবেষণা, রিসার্চ, সাধনা, গুপ্তবিদ্যা চর্চা আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো যেতে পারে। শনিচন্দ্র যেহেতু যোগ সমসপ্তমে চলছে, আমি গতদিনও বলেছিলাম পায়ে চোটাঘাত লাগার টেন্ডেন্সি আছে। চলাফেরা বিষয়ে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। এবং আজকের দিনটা বিশেষত অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো মোটের ওপর ভালো যেতে পারে। চন্দ্র যেহেতু সমসপ্তমে আছে, সোশ্যাল লাইফ, সামাজিক জীবন এগুলো ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির ষষ্ঠভাবে এবং এখানে রাহুর কানেকশন, রাহু সপ্তমে এবং তারপরে বৃহস্পতি কানেকশন, বৃহস্পতি নবমে। দেখুন, প্রথমেই বলবো একটু মায়ের সঙ্গে মতের অমিল হতে পারে, ছোটোখাটো বিষয় একটু খিটখিটে মেজাজ কোনো ক্ষেত্রে থাকতে পারে। সোশ্যাল লাইফ ভালো যাবে, সামাজিক জীবন ভালো যাবে, ব্যবসায় লাভ হতে পারে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, কর্মজীবন স্থিতিশীল থাকবে। তবে যেহেতু চন্দ্র শনির প্রভাব বুধের ওপর আছে, মানসিকতা আপনার কিন্তু খুব স্ট্রং সব ক্ষেত্রে থাকবে এবং কর্মক্ষেত্রে একটু স্ট্রেস, একটু ক্লান্তি সেগুলো থাকবে, কিন্তু প্রাপ্তি যোগ থাকবে, আর্থিক যোগাযোগ উন্নতির জায়গা থাকবে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। কোমর রিলেটেড সমস্যা থাকলে সেটা কিন্তু খেয়াল রাখবেন। যদি দাম্পত্য ক্ষেত্রে বা ব্যবসায়িক পার্টনারশিপে কিছু সমস্যা হয়েও থাকে সেটা সন্ধ্যা পরবর্তী সময় মিটে যাবে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো। তবে হল ম্যানেজ করা কোশ্চেনের উপর আস্থা রাখবেন না, যতটুকু জানেন সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করুন। এবং এখানে এটা বলতে পারি যে যেহেতু রাহু নক্ষত্র এবং তারপরে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব আছে, রাহু আপনাকে কিন্তু ভ্রমণ করাবে, সোশ্যাল লাইফে ইনভলভ করবে, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ বিনোদন এগুলোর মধ্যে নিয়ে যাবে। তারপরে বৃহস্পতি কিন্তু একটা স্থিরতা দেবে, জ্ঞান বুদ্ধি বিকাশ, ধর্মকর্ম এগুলোতে বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এবং আজকে যেহেতু বৃহস্পতির প্রভাব সন্ধ্যার দিকে আসছে, তো আপনার যদি দিনের শুরুতে কোনো ক্ষেত্রে বাধা ইত্যাদি কোনো কাজে হয়ে থাকে তা একেবারে আপনি কিন্তু সন্ধ্যার পরবর্তী সময় করতে পারেন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সম্পর্কে লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলারাশি, তুলা লগ্ন তুলারাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের পঞ্চম ভাবে। পঞ্চমভাবেই চন্দ্র কিন্তু আজকে প্রথমে রাহু এবং তারপরে বৃহস্পতি নক্ষত্রে থাকছে। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি একটু একটু বাড়তে পারে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল থাকবে, তবে ঝুট ঝামেলা অশান্তি মনকে আকর্ষণ করবে, এই বিষয়গুলো এড়িয়ে চলার যথাসাধ্য চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, রোম্যান্টিক এবং তার সঙ্গে পুরনো প্রেম নিয়ে কিছু সমস্যার যোগাযোগ এগুলো কিন্তু আছে। প্রেমের ক্ষেত্রে খানিকটা গত দিনের মতো থাকবে, তবে ছোটোখাটো বিষয় দ্বন্দ্বকে এড়িয়ে চলবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সন্ধ্যার দিকটা যদি দেখেন কিছু সমস্যা, কিছু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু থাকবে। দূরের কাজগুলো অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এখানে রাহুর দৃষ্টি যেহেতু দ্বাদশে আছে, বৈদেশিক ব্যবসা বৈদেশিক কাজগুলোতে ভালো ফল পাবেন। ঘুম সংক্রান্ত বিষয়ে একটু আপ ডাউন করতে পারে। অফিসিয়াল কাজকর্মগুলো পড়া যেতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। হজম রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর আর এখানে এটুকু বলা যায়, যেহেতু পঞ্চম স্থানে চন্দ্র, আপনার কিছু প্রতিভা থাকলে, ক্রিয়েটিভিটি থাকলে সেগুলো ভালো ফল অবশ্যই আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সব মিলিয়ে ট্রানজিটটা ভালো, তবে ষষ্ঠস্থ রাহুর প্রভাবে কয়েকটা বিষয় একটু শত্রুতা বা ইত্যাদি এগুলো বিষয় একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থভাবে চন্দ্র শনি যোগ এবং আজকে রাহু এবং তারপরে বৃহস্পতি আসেন। মনে অস্থিরতা থাকবে, ঠান্ডা লাগার সমস্যা থাকলে, ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কর্মজীবনে কিন্তু চন্দ্র বুধ শনির কানেকশন কর্মক্ষেত্রে নতুন কিছু সংযোগকে ইন্ডিকেট করবে, কিছু প্রাপ্তিযোগকে ইন্ডিকেট করবে, আয়ের সংযোগ থাকবে। তবে কাজের ক্ষেত্রে কারোর সঙ্গে একটু মত পার্থক্য হতে পারে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কিছু পরিবর্তন আসতে পারে। কুটির শিল্প, বাড়িতে লাগোয়া ব্যবসা বাণিজ্যগুলো ভালো যাবে। গতদিন যে ব্যবসাগুলো ভালো ফল পেয়েছেন সেগুলোতে ভালো ফল পাবেন। প্লাস ঘুরে ফিরে কিছু কাজ, অনলাইনের কিছু কাজ, এগুলোতে ভালো ফল আজকের দিনে থাকছে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। নতুন সন্তান যোগে কিন্তু ভালো ফল পাবেন। তবে সন্তান যাদের আছে আর কি একটু চঞ্চলতা অবশ্যই বৃদ্ধি হতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ঘনিষ্ঠতা বাড়তে পারে, নতুন কিছু প্রেমের সুযোগ পেতে পারেন। প্রেম যে বিবাহের কানেকশন আছে তার সঙ্গে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস ইত্যাদি সম্পর্কে এগুলো সূচনা হতে পারে। জ্ঞান প্রজ্ঞা বৃদ্ধি এগুলো বিষয় আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো যে চতুর্থভাবে যেহেতু চন্দ্র এখনও অবধি আছে, কিছুটা বৃশ্চিক আমি গতদিন বলেছিলাম ঢাইয়ার প্রভাব থাকছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর জেনারেলি আজকের দিনটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্থিতিশীল থেকে ভালো যাবে, ব্যবসায়িক লাভ হতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। বিস্তারিত জানতে পরিবারের সদস্যদের পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে আগস্টের রাশিফল দেওয়া আছে, সেখানে অবশ্যই ডিটেল আরও আলোচনাগুলো পাবেন আগস্ট মাসটা কেমন যাবে। আর আমি আজকের দিনটা এটুকু বলতে পারি যে ফাটকার ক্ষেত্রে কিছু যোগাযোগ, আকস্মিক কিছু লাভ, এগুলো সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে তৃতীয়ভাবে চন্দ্র এবং অবশ্যই রাহুর কানেকশন চতুর্থস্থ। মনে বিচলিত ভাব, চিন্তিত ভাব থাকবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। গৃহ জায়গাটায়, গৃহ শান্তির জায়গাটা একটু বজায় রাখবেন। ষষ্ঠস্থ বৃহস্পতি কানেকশন সন্ধ্যা পরবর্তী থাকা সময় থাকার জন্য একদিকে কিছু হেলথ ইস্যু থাকলে সেটা খেয়াল রাখবেন, তবে মেডিকেল কাজকর্ম করা যেতে পারে। এই সময় কিছু আপনার গৃহ সমস্যার সমাধান সূত্র এই সময় কিন্তু পেতে পারেন, এটা আমরা দেখতে পাচ্ছি। জেনারেল কর্মজীবন ভালো যাবে, কাজের জায়গায় যোগাযোগ উন্নতি থাকবে, তবে চলমান কাজ, ঘোরাঘুরি, একটু ব্যস্ততা, কাজের সূত্রে আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হলো, এগুলো বেশি হবে। জেনারেল ব্যবসা খারাপ না, সেখানে কিন্তু লাভ, আর্থিক উন্নতি থাকবে, কিছু পরিবর্তনের বার্তা থাকবে এবং যেহেতু তৃতীয়ভাবে চন্দ্র এবং বুধের কানেকশান আছে, কিছু বিষয়ে সন্ধ্যার দিকটা একটু চোট আঘাতের বিষয়ে সতর্ক থাকবেন। আর এখানে বিবাহকেন্দ্রিক বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, বিষয় এগোতে পারেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। জেনারেলি আজকের দিনটা সম্পর্ক প্রেমের ক্ষেত্রে গত দিনের তুলনায় ভালো হলো। সন্ধ্যার দিকটা যদি দেখি, কিছু জায়গায় একটু জেদ, রাগ, ক্রোধ এই জাতীয় বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে কিছুটা প্রাধান্য পেতে পারে। অন্যান্য ক্ষেত্রে জ্ঞানের বহিঃপ্রকাশ, বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পায়, এগুলো কিন্তু পাবেন, সেখানে অসুবিধা নেই। অনলাইন ফ্রড চক্রের প্রাদুর্ভাব কোথাও না কোথাও থাকতে পারে। হাতে কানে একটু ব্যথা বেদনা হতে পারে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকতে পারে, সেখানে কিন্তু সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আর আমি এটা বলবো যে আজকের দিনটা ভ্রমণ, যাত্রা, ঘোরাঘুরি এগুলো তো ভালো যাবে। আয় ভাব স্থিতিশীল থাকবে, আয়ের ক্ষেত্রগুলো মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো থাকবে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই আগস্টের রাশিফলটা দেখে নেবেন। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের তৃতীয়, তৃতীয়স্থ রাহুর কানেকশন, পরবর্তী সময় বৃহস্পতি কানেকশন, উদ্যোগী মনোভাব থাকবে, নতুন কাজে অগ্রগতি থাকবে, সাহস পরাক্রম এগুলো বজায় থাকবে। সন্ধ্যার দিকে খরচ বৃদ্ধির সম্ভাবনা হচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। সন্ধ্যার দিকে সামান্য একটু জেদপূর্ণ সম্পর্ক থাকতে পারে, নতুন প্রেমে তবে যোগাযোগ থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও শনিচন্দ্র যোগের প্রভাবে সংসারে কোনো বিষয়ে বিমর্ষতা চলে সেটা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে আমি এই কথাটাই বলবো যে ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো থাকবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো বিষয়ে মনক্ষুণ্ণতা, কোনো বিষয় নিয়ে চিন্তা এগুলো থাকলে সেটা কিন্তু থাকতে পারে। কর্মজীবন স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। কথা বেঁচে যারা খান তারা ভালো ফল পাবেন। লেখালেখির বা কোনো শৈশাবুতের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। তাড়াহুড়ো করলে কোনো বিষয় কিন্তু একটু সিলি মিস্টেক্স হতে পারে। কথা একটু মেপে বলার চেষ্টা করবেন। ভ্রমণযোগ আজকের দিনে শুভ যাবে। জ্ঞান বুদ্ধি বিকাশ পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো আজকের দিনটা। ফাটকার ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। বুধ চন্দ্র শনির কম্বিনেশন থাকার জন্য ইএনটি রিলেটেড সমস্যা, নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যা থাকতে পারে এবং কিছু বিষয়ে আপনি উপস্থিত বুদ্ধি নির্ণয় কিছুটা ভুল সিদ্ধান্ত নিতে পারেন, সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। জেনারেলি শনিচন্দ্র যোগ থাকার জন্য দাঁত মার ইত্যাদি জাতীয় ব্যবসার বিষয়ে খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো যে রাহুর যেহেতু তৃতীয়স্থ প্রভাব, খেলোয়াড়রা ভালো ফল পাবেন, যারা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে আছেন তারা ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আগস্টের রাশিফলটা এখনই দেখে নেবেন।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু লগ্নে বা রাশিতে। দেখুন, লগ্নে বা রাশিতে চন্দ্র কিছুটা হেলথ ইস্যু আগে থেকে চললে সেই বিষয়গুলোকে বাড়াবে। রাহুর প্রভাব একটু খরচ বাড়াবে। কথাকে মেপে প্রয়োগ করবেন। সাধারণত গান বাজনা যারা করছেন, কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। হজম রিলেটেড সমস্যা, পেটের সমস্যা চলে একটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগপূর্ণ থাকবে, প্রেমজ বিবাহের কানেকশন আছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মজীবন স্থিতিশীল থাকবে। তবে আজকের দিনে কোথাও শারীরিক কারণে কিছু সমস্যা বা মনোসংযোগের কোনো কাজে অভাব, কিছুটা ক্লান্তি ভাব, ঘুম কাতুরে ভাব, এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। শনি বক্রী এবং চন্দ্রের প্রভাব, এটা খেয়াল রাখতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন। তবে বিচার বিশ্লেষণ করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। ঝোঁকের মাথায়, আবেগের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আছে। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সামান্য একটু আবেগপূর্ণ তর্ক ইত্যাদি এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। সন্ধ্যার দিকে বৃহস্পতির প্রভাব থাকার জন্য এখানে কিন্তু বাড়িতে কারোর আগমন, কিছু ইচ্ছা শখ পূরণ, কিছু আর্থিকভাবে উন্নতি, কিছু হেলথের ইমপ্রুভমেন্ট এগুলো কিন্তু ওই সময় পাবেন। আর এখানে এটুকু বলবো যে গত দিনটা আপনার যেরকম গেছে তার কিছুটা রেশ হরস্কোপ বহন করবে। সাধারণভাবে চন্দ্র লগ্নে থাকার জন্য সোশ্যাল লাইফ, সামাজিক জীবন, সেবামূলক কাজে অগ্রগতি পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বাদশে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। চন্দ্র বুধ শনি কানেকশন, লাইফ পার্টনার হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখতে হবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং অবশ্যই কিছু সাডেন যোগাযোগ, হঠাৎ করে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস এই ধরনের সম্ভাবনা রয়েছে। কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু সমস্যা যদি আগে থেকে চলে সেই বিষয়টা কিন্তু বাড়বে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবে। লগ্নস্থ রাহুর প্রভাব আপনার মনকে একটু বিচলিত, চিন্তিত রাখবে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সাধারণভাবে কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজ করতে পারেন। আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান ভালো যাবে। কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করা এগুলো ক্ষেত্রে ভালো। আর এখানে অবশ্যই শর্ট ডিস্টেন্স ট্রাভেল বেশি হবে। সন্ধ্যা পরবর্তী সময় মানসিক স্থিতি বাড়বে, কমিউনিকেশান বাড়বে এবং কর্মের ক্ষেত্রে উন্নতির জায়গাটা বাড়বে। ঘুমের পরিমাণ একটু বেশি থাকতে পারে, রেস্টের কিছু বডির প্রয়োজনীয়তা পড়তে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজে প্রবণতা ভালো থাকবে। কিছু গুপ্ত শত্রু বা শত্রু নাশের যোগ হরস্কোপে থাকবে। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি বিষয়ে খেয়াল রাখবেন। সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলে সেটা খেয়াল রাখবেন। লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, আয় বৃদ্ধির সুযোগ ভালো, কিছু ইচ্ছা সক্ষম হতে পারে। জেনারেল খরচ বাড়তে পারে। ফাটকার ক্ষেত্রে তবুও একটু বুঝে শুনে এগোবার চেষ্টা করবেন। বৈদেশিক কাজকর্ম, বৈদেশিক কাজের সংযোগ, যোগাযোগ এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশনে সবের কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।